মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের আমলাই ভালুইপাড়া উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে প্ল্যাটিনাম জন্মজয়ন্তী উদযাপিত হল। গত আটই জানুয়ারি সোমবার স্থানীয় আমলাই হাসপাতাল মাঠে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় ওই অনুষ্ঠান, চলে মঙ্গলবার রাত অবধি। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের সংসদ সদস্য অধীর রঞ্জন চৌধুরী, বিশিষ্ট শিক্ষক থেকে শিক্ষাবিদ সহ প্রাক্তনীরা। হাজির ছিলেন ছাত্রছাত্রী সহ স্থানীয় বাসিন্দারাও। এদিন পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। শুরুতেই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গ্রাম পরিক্রমা করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সঙ্গীত, কবিতা সহ কবিবন্দনার মাধ্যমে শ্রদ্ধা জানায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচারণা করেন স্কুলের পড়ুয়ারা। ওই বিদ্যালয়ের ফিরে দেখা সংস্থার মাধ্যমে প্রাক্তন ও বর্তমান সময়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সম্বর্ধনা দেওয়া হয়। বিভিন্ন ধরনের লোকশিক্ষা, জীবন জীবিকা সহ গ্রামের শাখা শিল্পের কথাও তুলে ধরা হয়। বিশিষ্ট জাদুশিল্পী কৌশিক হালদার মঞ্চে জাদু প্রদর্শন করেন। জিমন্যাস্টিক, যোগাসন পরিবেশনও করা হয়। অনুষ্ঠান চত্বরে বসে গ্রাম্য মেলা, সেখানে ভিড় জমান প্রতিবেশী গ্রামের বাসিন্দারাও। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিনীত নাটক এলাকায় সাড়া ফেলে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কান্দি শাখার পক্ষ থেকে কুসংস্কার বিরোধী অনুষ্ঠানও করা হয়। শিক্ষক সৌমিত্র দাসের নেতৃত্বে দুষ্মন্ত ও শকুন্তলা নৃত্যনাট্য পরিবেশনও করা হয়। এছাড়াও দুই দিন ধরে অনুষ্ঠান মঞ্চে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন ওই স্কুলের প্রধান শিক্ষক, শোনাবো আপনাদের।
আমাদের বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উদযাপন উপলক্ষে আজকের আমাদের এই অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানকে আজকে শুরু হয়েছে সকাল আটটা থেকে এবং এই উপলক্ষে বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আব আবক্ষ মূর্তি উন্মোচনের মাধ্যমেই আমাদের আজকের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে।
আচ্ছা, বলছি আগামী দিনে আপনাদের এই পঁচাত্তর বছর বর্ষপূর্তি উপলক্ষে শিক্ষাক্ষেত্রে অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য আরও শিক্ষার অগ্রগতির জন্য কি চিন্তা ভাবনা বা কি শপথ নিচ্ছেন?
আমরা আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী খুবই শৃঙ্খলাপরায়ণ ছাত্রছাত্রী, তাদের খেলাধুলা, কুইজ প্রতিযোগিতা, পড়াশোনা, বিভিন্ন প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করতে করে এবং ভবিষ্যতে এই যে আমাদের পরিবর্তনশীল শিক্ষা ব্যবস্থা, যেখানে আধুনিক শিক্ষা যাতে লাভ করতে পারে তার জন্য বিদ্যালয়কে আমরা স্মার্ট ক্লাস হিসাবে পরিণত করতে চাই এবং বিদ্যালয়ের রেজাল্ট আমরা হান্ড্রেড পারসেন্ট নিয়ে যেতে পারি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে পাশের হার যেন হান্ড্রেড পারসেন্ট হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রী যাতে ফার্স্ট ডিভিশন পায় সেদিকে আমাদের শিক্ষক মশাইরা সবাই চেষ্টা করবেন।
আমরা লক্ষ্য করছি অনেক ছাত্রছাত্রী এখন ডিজিটাল মিডিয়ার যুগে মোবাইল গেমে আসক্ত হয়ে পড়ছে, অর্থাৎ সব সময় মোবাইল ঘাঁটাঘাঁটিতে ব্যস্ত থাকছে, ফলে শিক্ষার দিকে অনেকটাই তারা পিছিয়ে যাচ্ছে। কি বার্তা দেবেন আজকের আপনাদের এই বর্ষপূর্তি উপলক্ষের এই মঞ্চ থেকে?
এটা আমরা কখনই বাদ দিতে পারি না যে আমাদের সমাজের একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে এই মোবাইল গেম, কিন্তু আমাদের শিক্ষক মশাইরা সবসময় ছাত্রদের সঙ্গে এই ব্যাপারে এ ব্যাপারে সবসময় আমাদের আলোচনা হয় এবং তাদেরকে বলা হয় যে মোবাইল গেম এটা আমাদের পক্ষে খুব একটা ভালো নয়, পড়াশোনাটা চালিয়ে যাওয়াই আমাদের উচিত। তার জন্য আমাদের যে শিক্ষকরা যখন পাঠদান করেন তখন তারা সতর্ক থাকেন এবং পড়াশোনাকে কিভাবে আরও ছেলেমেয়ের কাছে সুন্দরভাবে তুলে ধরা হয় এবং আকৃষ্ট করা হয় সে ব্যাপারে সবসময় নজর রাখা হয়।
মাস্টারমশাই, আপনার নাম?
আমার নাম বিমান কুমার ঘোষ।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।